টাইফয়েড ভ্যাকসিন নিবন্ধন দুই হাজার পঁচিশ আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে সম্পূর্ণ করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিব। কারা কারা আবেদন করতে পারবেন সে নিয়েও আলোচনা করতেছি। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে নবম শ্রেণী পর্যন্ত যাদের বয়স পনেরো বছরের মধ্যে থাকবে তারা শুধু আবেদন করতে পারবেন, এবং যারা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, যেমন হচ্ছে নয় মাস বয়স হতে পনেরো বছরের মধ্যে শিশু, তারা আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আমি একটি ট্যাব ওপেন করে নিলাম। দেন এখানে লিখব V A X E P I dot G O V, then এন্টারে প্রেস করলে ভ্যাকসিনের নিবন্ধনের ওয়েবসাইটটি চলে আসবে। এখানে চারটি ধাপ আছে, যেমন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ। প্রথম ধাপে আছে অনলাইনে নিবন্ধন, টিসিভি কর্মসূচিতে নিবন্ধন, তৃতীয় ধাপ আছে টিকা কার্ড ডাউনলোড, টিকা কেন্দ্র টিকা গ্রহণ করুন। এখন নিবন্ধনের করার ক্ষেত্রে এখানে নিবন্ধন করুন, দেখেন এখানে চলে আসছে। আর তারপর আছে লগ ইন, ভ্যাকসিন কার্ড সংগ্রহ, ভ্যাকসিন সনদ সংগ্রহ। নিবন্ধন করার ক্ষেত্রে এখানে ভ্যাকসিনের টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধন করার ক্ষেত্রে এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করতে হবে। টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে জন্ম নিবন্ধন দিয়ে নিবন্ধন করতে হবে, অর্থাৎ শিশু জন্ম তারিখ এখানে দেওয়া লাগবে। অর্থাৎ প্রথমে প্রোফাইল তৈরি করতে হবে, সেক্ষেত্রে এখানে জন্ম তারিখ দিব জন্ম সনদ অনুযায়ী, দিন দেওয়া হলো, এখানে মাস এখানে দিতে হবে সিলেক্ট করে, বছর এখানে সিলেক্ট করে দিতে হবে। জন্ম নিবন্ধন সনদ নম্বর এখানে সতেরো সংখ্যার জন্ম সনদ নিবন্ধন লিখতে হবে, অর্থাৎ টাইপ করে দিতে হবে। টাইপ করা দেওয়া হলে লিঙ্গ এখানে সিলেক্ট করে দিতে হবে, নারী পুরুষ, যদি পুরুষ হয় তাহলে এখানে পুরুষ সিলেক্ট করে দিতে হবে। ক্যাপচার কোড এখানে টাইপ করে দিতে হবে, অর্থাৎ লিখে দিতে হবে। দেওয়া হলে ক্যাপচারটি এখানে টাইপ করে দেওয়া হলে যাচাই করুন এখানে ক্লিক করতে হবে যাচাইয়ের জন্য। এখানে দেখেন শিশুর নাম চলে আসছে, পিতার নাম, মাতার নাম সব চলে আসছে। এখন মোবাইল নাম্বার এখানে স্টার চিহ্ন যেহেতু আছে এখানে টাইপ করে দিতে হবে।
ইমেল অ্যাড্রেস থাকলে এখানে টাইপ করে দেবেন, না থাকলে কোনো সমস্যা নাই। আমি টাইপ করে দিচ্ছি ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস যেটুকু আছে। পাসপোর্ট নং এখানে প্রয়োজন নাই। বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন তার ঠিকানা এখানে সিলেক্ট করে দিতে হবে। বিভাগ সিলেক্ট করে দিতে হবে, জেলা এখানে সিলেক্ট করে দিতে হবে, থানা পাবলিক উপজেলা এখানে সিলেক্ট করে দিতে হবে, ইউনিয়ন সিসি জোন এখানে সিলেক্ট করে দেবে, অর্থাৎ সিটি কর্পোরেশন এখানে সিলেক্ট করে দেবে দিতে হবে, ওয়ার্ড এখানে সিলেক্ট করে দিতে হবে, গ্রাম মহল্লা এখানে টাইপ করে দিতে হবে, স্টেশনও নাই, না দিলেও চলবে, বাড়ি বা হোল্ডিং নং থাকলে দেওয়া যাবে, না থাকলে কোনো সমস্যা নেই। দেন এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনার মোবাইল নম্বরে ওটিপি প্রেরণ করা হয়েছে, সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে ওটিপি পেয়ে যাবেন। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, ওটিপি পাওয়ার পাঁচ মিনিটের মধ্যে ব্যবহার করতে হবে। ওটিপি না পেলে বা মেয়াদ উত্তীর্ণ হলে হয়ে গেলে পুনরায় চেষ্টা করুন। এখানে ওটিপি যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, এখন এখানে টাইপ করে দিতে হবে ওটিপিটা। ওটিপিটা মোবাইলে চলে আসছে, এখন এখানে টাইপ করে দিব। দেন এখানে সাবমিটে আবারও ক্লিক করে দিতে হবে। পাঁচ মিনিট সময়ের মধ্যে দেখেন এখানে ভ্যাকসিন ইপিআই পোর্টালে নিবন্ধন সম্পন্ন হয়েছে, অর্থাৎ শিশুর একটি প্রোফাইল তৈরি হয়েছে। টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন, এখানে নিবন্ধন করুন, এখানে আবার ক্লিক করে দিতে হবে। প্রোফাইল যেহেতু তৈরি হয়েছে, এখন নিবন্ধন সম্পন্ন করব। দেন এখান থেকে ক্লিক করে দেব। দেন এখানে আবারও টিকাদান প্রোগ্রামে টাইফয়েড নিবন্ধন করুন। এখানে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীর ক্ষেত্রে এই লিঙ্কে সিলেক্ট করতে হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু এখানে সিলেক্ট করতে হবে। দেন এখানে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত সেহেতু এই শিশু পড়ে না এখনও, এখানে আমি ক্লিক করে দেব।
যে কেন্দ্রে ভ্যাকসিন নিতে ইচ্ছুক বর্তমান ঠিকানা অনুযায়ী এখানে ভ্যাকসিন অর্থাৎ ঠিকানাগুলো যে দেওয়া আছে এখানে ভ্যাকসিন কেন্দ্র এখানে অনুসন্ধান বা নির্বাচন করে লিখতে হবে। যেমন দেখেন এখানে আব্দুল জলিলের বাড়ি, আব্দুর রব বাড়ি, আব্দুল সাত্তার মাস্টারের বাড়ি। দেন এখানে আব্দুল সাত্তার মাস্টারের বাড়ি এখানে সিলেক্ট করে দেব আমি ভ্যাকসিন কেন্দ্র। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়া হলে নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। টাইফয়েড ভ্যাকসিনের কার্ড ডাউনলোড করুন, এখানে ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে আবার স্টার্টে ক্লিক করে দেব। এই ছিল তো মূলত আজকে টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। এরপরও যদি আপনারা নিবন্ধন করতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার সমস্যা, সমস্যা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।